বাইকের ইঞ্জিন কর্মক্ষম রাখতে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে বাইকের ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল পরিবর্তনের সময় অবশ্যই সঠিক গ্রেডের এবং আপনার ইঞ্জিনে কতটুকু পরিমাণ ইঞ্জিন অয়েল লাগে সেই পরিমাণ দিতে হবে। আর ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় অবশ্যই ইঞ্জিন অয়েল ফিল্টার যেটা, এটাকে পরিবর্তন করতে হবে। অয়েল ফিল্টারের ভিতরে একটা সিল থাকে, এই সিলটা পরিবর্তন করার সময় আবার পড়ে যায় কিনা এটা অবশ্যই খেয়াল রাখবেন, নাহলে কিন্তু ইঞ্জিনের টপে অনেক সময় এই সিলের কারণে লুব অয়েল নাও উঠতে পারে। ইঞ্জিন অয়েল পরিবর্তনের সময় আপনার ইঞ্জিনে কি পরিমাণ ইঞ্জিন অয়েল লাগে, যেমন আমার বাইকে 850 ml লাগে, আপনার বাইকে কি পরিমাণ ইঞ্জিন অয়েল লাগে সেটা জেনে তারপর দিবেন, বেশিও দিবেন না এবং কমও দিবেন না। পরিমাণের চেয়ে বেশি ইঞ্জিন অয়েল ব্যবহারও ইঞ্জিনের জন্য ক্ষতি এবং পরিমাণের চেয়ে কম ইঞ্জিন অয়েল ব্যবহারও ইঞ্জিনের জন্য ক্ষতি। সবচেয়ে ভালো হয় এরকম জগ দিয়ে যদি আপনি মেপে ইঞ্জিন অয়েলটা ইঞ্জিনে দিতে পারেন। কতদিন পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন সেটা নির্ভর করে আপনি কী ধরনের ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, মিনারেল, সেমি সিনথেটিক নাকি সিনথেটিক।